নির্বাচনী হলফনামায় জমা দিয়েছেন বউ হচ্ছে একজন। তাহলে হোটেলে যে আরেক নারীর সঙ্গে ছিলেন উনি কে? আমি যুক্তির সাথে কথা বলছি, আমি কোনো ব্যক্তিত্বকে আঘাত করছি না। এটাই আপনারা পারবেন না, আপনারা পারবেন না। একাধিক বিয়ে করার যদি আপনার এরকম ইচ্ছা থাকে, আপনি জানান, আইনকে জানান, ফ্যামিলিকে জানান, আপনার বড় বউকে জানান, তাদের সম্মতি নিন, তা না হলে তার ব্যাপারে ফয়সালা করে দিন। মিথ্যা ছলনা করেন কেন? বিভিন্ন জায়গায় দুখান তিনখান বিয়ে করে অস্বীকার করে, ছলনা করে বলেন ফিতনাতুন নেসা, ফিতনাতুন নেসায় নিজেরা পড়ে, এরপরে আপনারা নারীদের ব্যাপারে উল্টো পাল্টা ফতোয়া দিয়ে লাভ হয় না। নারীরা তোমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য হিজবুত তাওহীদের জন্ম হয়েছে। তাহলে ইসলামের নারী নীতি পরিষ্কার। বসেন।
নারী জাতির মুক্তি, নারী জাতির অধিকার দিতে পারে ইসলাম। নারী তোমার অধিকার দিতে পারে ইসলাম। নারীর সঙ্গে বৈষম্য, নারী জাতির মুক্তি।